আমাদের যে কালো জিরার বীজটা সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন যে কালো জিরার বীজের উচ্ছিষ্টাংশ বা খৈল সেটা কিন্তু এই যে আমাদের রোলার থেকে বের হয়ে আসতেছে, আর তেল পড়াও কিন্তু শুরু হয়েছে। এই অল্প সময়ের মধ্যে কত সুন্দর একেবারে বাজারজাত করার মতন যে তেল সেটা কিন্তু বের হয়ে গেছে। Business Bangla মেশিনারিজ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে খুব চমৎকার একটি মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মেশিনটি মূলত Mini Oil Press Machine নামে পরিচিত। বাংলাতে যদি বলি, ছোট আকারে তেল তৈরি করার মেশিন এটি। এই মেশিনটি থেকে আপনি ঘরে বসে যে কোনো ধরনের দানাদার বীজ থেকে বা যে বীজগুলো থেকে তেল উৎপাদন করা যায় সেগুলো থেকে তেল উৎপাদন করতে পারবেন। তার মধ্যে আপনি সরিষা, কালো জিরা কিংবা বাদাম বা এই ধরনের যতগুলো বীজ আছে, সূর্যমুখীর বীজ, এই বীজ থেকে আপনি তেল উৎপাদন করতে পারবেন। তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে এই মেশিনটি থেকে আমরা কিভাবে খুব সহজ পদ্ধতিতে তেল উৎপাদন করব সেটা দেখিয়ে দিচ্ছি। দর্শক, এই মিনি অয়েল প্রেস মেশিনটি সম্পূর্ণ বিদ্যুৎ থেকে চলে এবং এটাতে যে বিদ্যুৎটা খরচ হয় সেটা কিন্তু আপনাদের বাসাবাড়িতে যে 220 ভোল্টের সাধারণ বিদ্যুৎ লাইন রয়েছে সেটা থেকে চালাতে পারবেন। এখানে আমরা বিদ্যুৎ সংযোগ দেওয়ার পরে এই জায়গায় একটি সুইচ দেখতে পারেন, এই সুইচটি থেকে আমরা কিন্তু বিদ্যুতের সংযোগটা দিতে পারবো। এরপরে আমরা আসি এই সামনের ডিসপ্লের দিকে। এখানে একটা টেম্পারেচার বা অন্যান্য যে আনুষঙ্গিক বিষয় আছে সেটা দেখার জন্য একটা ডিসপ্লে রয়েছে, দুইটা সুইচ রয়েছে। তো এই ডিসপ্লের মধ্যেই আমরা এই মেশিনের যে টেম্পারেচার, কত টেম্পারেচার দিয়ে দিলে এটা ভালোভাবে চলবে সেটা আমরা সেট করে দিতে পারবো। এখানে যে লাল সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটি যদি অন করি তাহলে এই ডিসপ্লেটা চালু হবে। এখানে উপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে টেম্পারেচারের অপশন, এই মুহূর্তে মেশিনের কত টেম্পারেচার রয়েছে। আর এই যে দুটো প্লাস মাইনাস উপরের দিকে নিচের দিকে দুইটা সুইচ দেখতে পাচ্ছেন, এটা থেকে আমরা টেম্পারেচারটা মূলত সেট করব। এই মেশিনের আইডিয়াল টেম্পারেচার হচ্ছে 150 থেকে 180 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এটাকে কমিয়ে 160 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেখে দিলাম। আর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কাউন্টডাউন নামের একটা অপশন আছে, এখানে এখন 452 সেকেন্ড বা 51 সেকেন্ড দেখা যাচ্ছে। আমাদের মেশিনটি পুরোপুরি সক্রিয় হওয়ার জন্য আমাদের এই 446 বা যে টাইমটা দেখা যাচ্ছে এই টাইমটুকু আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে আমরা এখান থেকে এই মেশিনটার কার্যাবলী শুরু করব। এই হপারের মধ্যেই মূলত আমরা সরিষা, কালো জিরার বীজ কিংবা হচ্ছে বাদাম বা অন্যান্য যে বীজ থেকে আমরা তেল উৎপাদন করব সেই কাঁচামালগুলো এখানে দিব। এখান থেকে প্রসেস হয়ে নিচের দিকে একটা রেগুলেটর আছে, সেই রেগুলেটরে এটা প্রসেস হয়ে তারপর এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন এই পাত্রতে এসে তেলটা জমা হবে। আর এখানে যে ছাঁকনিটা দেখতে পাচ্ছেন এই ছাঁকনির মাধ্যমে তেলটা পুরোপুরি ছেঁকে একদম বাজারজাত করা বা খাবার উপযোগী তেলটা আমাদের এই পাত্রে এসে জমা হবে। আর এই পাশে আপনারা একটা নলের মতন দেখতে পাচ্ছেন, এই নলটা দিয়েই মূলত যে এই যে কাঁচামালগুলো আসবে, সরিষা, বাদাম কিংবা হচ্ছে কালো জিরা, সূর্যমুখীর বীজ, এটার যে খৈলটা, সেই খৈলটা এসে এই পাত্রে এসে জমা হবে। এই খৈলটা কিন্তু আপনারা চাইলে কাজে ব্যবহার করতে পারবেন, আপনাদের গবাদি পশু কিংবা হাঁস মুরগির খাবার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি যদি এটা ব্যবসায়িক কাজের জন্য ব্যবহার করেন তাহলে কিন্তু এই খৈলটাকেও আপনি ব্যবসায়িক কাজে লাগাতে পারবেন, এটাও কিন্তু বাজারজাত করে বিক্রি করতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লের মধ্যে কিন্তু 160 ডিগ্রি টেম্পারেচার কিন্তু চলে আসছে এবং এখানে যে কাউন্টডাউনের অপশনটা ছিল সেটা কিন্তু এখন জিরো হয়ে গেছে। এখন এই মেশিনটি পুরোপুরি কিন্তু তার প্রোডাকশন চালু করার জন্য রেডি আছে। তো আমরা মেশিনটি এই যে সুইচটা রয়েছে, এই সুইচটা এখন মিডল আছে, তার মানে বন্ধ আছে। আমরা এই সুইচটাকে ডান দিকে প্রেস করে এটাকে চালু করে নিলাম। চালু করে নেওয়ার পরে আমরা দর্শক আপনাদের দেখানোর জন্য আজকে এখানে কিছু কালো জিরার বীজ নিয়ে এসেছি। এই কালো জিরার বীজটাকেই আমরা প্রসেস করে তেল বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমরা এই হপারের মধ্যে আমাদের যে কালো জিরার বীজটা সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন যে কালো জিরার বীজের উচ্ছিষ্টাংশ বা খৈল সেটা কিন্তু এই যে আমাদের রোলার থেকে বের হয়ে আসতেছে। আর আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে তেল পড়াও কিন্তু শুরু হয়েছে। তো এইভাবে এই মেশিনটি থেকে প্রতি ঘন্টায় আপনি 5 থেকে 8 কেজি পর্যন্ত বীজ ভাঙাতে পারবেন এবং তেল উৎপাদন করতে পারবেন। দর্শক, আমাদের কালিজিরার তেল কিন্তু অলরেডি ভাঙানো হয়ে গেছে। আমরা মেশিনটি এখন অফ করে দিলাম। আর আপনাদেরকে যদি দেখাই, দেখুন এই অল্প সময়ের মধ্যে কত সুন্দর একেবারে বাজারজাত করার মতন যে তেল সেটা কিন্তু বের হয়ে গেছে। আমরা চাইলে এখন এটাকে আমাদের খাবার উপযোগী, আমরা চাইলে এটা এখন খাবারে ব্যবহার করতে পারি এবং চাইলে বাজারজাত করতে পারি। দর্শক, আমরা দেখালাম যে কি চমৎকারভাবে অল্প সময়ের মধ্যে এই ছোট মেশিনটি থেকে আমরা কালিজিরার তেল উৎপাদন করলাম। আপনি চাইলে সরিষা, সূর্যমুখী, বাদাম থেকেও তেল উৎপাদন করতে পারবেন। তো এই মেশিনটি থেকেই কিন্তু আপনি আপনার পরিবারের চাহিদা মেটাতে পারবেন, বিজনেস করতে পারবেন। তো এই মেশিনটি আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউবের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি আপনি এই মেশিনটি আমাদের Business Bangla থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট থেকে এই মেশিনের সার্বিক তথ্য দেখেও ক্রয় করতে পারেন ঘরে বসেই। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনটি আপনার ঘরে পৌঁছে দিব। আর আপনি যদি সরাসরি এসে দেখে জেনে বুঝে তারপরে এই মেশিনটি ক্রয় করতে চান সেক্ষেত্রে চাইলেই আপনি আমাদের শোরুমে, আমাদের কর্পোরেট অফিসে এসে মেশিনটি দেখে তারপরে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাগুলো আমরা ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সরাসরি এসে দেখে ওই মেশিনটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমরা শেষ করব আজকের এই ভিডিও। পরবর্তীতে নতুন কোনো মেশিন নিয়ে নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।